আসুন সাহেব, আসুন, প্রমোদ আসুন। Thank you, thank you, thank you, thank you, thank you,
Okay,
thank you.
আপনার জন্য গর্ব।
সত্যি এটা আমাদের গর্বের ব্যাপার। এবারে আপনারা একটু এসে ওরা
হচ্ছে সেদিন সাম্বা সেক্টরে ফায়ার হচ্ছিল। ফায়ারের পরে আমরা যখন মানে যতবার ফায়ার হয় সেখানে অপোজিট ফায়ার করে আমাদের উপর, তারপর আমরা রিপ্লাই দিই, কারণ আমরা চাই না কোনো দেশের সঙ্গে কোনো কিছু হোক, কারোর সঙ্গে ঝামেলা হোক। কিন্তু সেই রাতে পেহেলগাম অ্যাটাক যখন হয়েছিল তারপর থেকে আমরা বুঝতে পেরেছিলাম কিছু একটা হবে। আমাদের অফিসার বাগেরা যারা ছিল তারা বলেছিল যে তোমরা রেডি থাকো, তোমরা সেই হিসাবে থাকো। তো সেই হিসাবে আমরা রেডি ছিলাম। আমাদের যত হাতিয়ার আছে, অ্যামুনেশন আছে নিয়ে গাড়িতে লোড করে একদম ওকে। তো আমরা টোটাল আট থেকে দশজন ছিলাম, আট থেকে দশজন ছিলাম। তো আমরা ডেলি প্র্যাকটিস করতাম। করতে করতে সেদিনকার রাতের বেলায়, যেই রাতে ঘটনাটা হয়েছিল আট তারিখ আর ন তারিখ, আট নয়, আট তারিখ আর ন তারিখ, সেই রাতের মধ্যে আমাদেরকে ফোন করে অফিসার আমাদের যে ছিল কমান্ড্যান্ট অফিসার, তিনি বলেন যে এই জায়গায় পাকিস্তান এই পোস্টে ফায়ার করতে হবে। তো আমরা সেই হিসাবে রেডি ছিলাম, বলো পাঁচ মিনিটের মধ্যে করতে হবে। তো আমরা পাঁচ মিনিটের মধ্যে যে যেমন অবস্থায় ছিলাম সেই অবস্থায় মোটর আমাদের লে ছিল অলরেডি, সব কিছু ওকে ছিল। আমরা গিয়ে ফায়ার করি ওখান থেকে, সেই জায়গা আমরা ছাড়ি। সেই জায়গা ছাড়ার পর অন্য জায়গায় যাই, সেখান থেকেও আমরা ফায়ার করি, minimum twenty twelve bomb fire করি। সেখান থেকে ছাড়ি জায়গা, অন্য জায়গায় গেলাম। সেখানে গিয়ে যখন ফায়ার করি তখন মাথার উপর দিয়ে আমাদের পুরো কন্টিনিউ ডাইরেক্ট ফায়ার চলছিল, ছোটো হাতিয়ারগুলোর যেগুলো বড় ইয়ে আছে, ডাইরেক্ট ফায়ার চলছিল আমাদের।
ও প্রান্ত থেকে ও প্রান্ত ও প্রান্ত থেকে
হ্যাঁ হ্যাঁ, ও প্রান্ত থেকে চলছিল, আমাদের থেকেও চলছিল, ওদের কাছ থেকেও চলছিল, আমরা দেখতে পারছি। কারণ ট্রেসার ট্রেসার বগেরা ছিল রেড কালারের হতায় মানে হয়, তো এগুলো চলছিল। তো সেই জায়গা থেকে আমরা আধা ঘন্টা ওয়েট করলাম, যখন ফায়ারটা থামলো না, কিন্তু তখন আমাদেরকে সাহেব বললো জায়গাটা ছেড়ে আর একটা লাস্ট লোকেশন যেটা আছে সেখানে যাও, সেখান থেকেও যেখান থেকে ফায়ার আসছে সেই আমরা দিয়ে দিচ্ছি, ডাটা ডিগ্রি দিয়ে দিচ্ছি, সেখানে ফায়ার করো। সে ডাটা ডিগ্রি আমাদেরকে দেয়, দেওয়ার পর আমরা ফায়ার করি। তো সেখানে পরে সকালে জানতে পারা যায় সেখানে সাতটা মানে সাত আটজন মিলিটিয়ান্স বগেরা ছিল, তাদেরকে যারা সাপোর্ট করছিল মারা যায়। তারপরে সেখানকার যত ইয়ে পাকিস্তান রেঞ্জার বগেরা ছিল তারাও সেখান থেকে চলে যায়, দৌড়িয়ে ঘাঁটি ছেড়ে চলে যায়, পুরো একদম পোস্ট ছেড়ে চলে যায়।
ঘাঁটি ছেড়ে চলে যায়,
তা আমরা আমি আমি এসছি টোয়েন্টি ডেজ হলো ছুটিতে, তো ছুটির আগে পর্যন্ত তারা এখন পর্যন্ত রিটার্ন আসেনি। এখন হ্যাঁ পাকিস্তান পাকিস্তান পোস্টে ইয়া সেখানকার যারা আছে তারা আর আসেনি।
মানে ওই ইয়েতে
তো আমি ছিলাম হচ্ছে সাম্বা, সাম্বাতে ছিলাম, জম্মু জম্মুর আন্ডারে পড়ে, আইনগর সেক্টর, সেখানে ছিলাম।
আপনি কোথায় ছিলেন ডিউটি? ওখানে ভয়
কাদের বেশি হয়েছে বলে মনে হয়?
ক্ষয়ক্ষতি ওদেরই হয়েছে, আমাদের তো কিছুই হয়নি। কারণ আমাদের তো ওদের ওরা যেগুলো ফায়ার করেছে সেগুলো সব গাছে লাগছে, না হলে কারণ আমাদের ডিফেন্স বানানো আছে সামনে, ডবল ডিফেন্স বানানো আছে, টোটাল তিনটে লাইন বানানো আছে। মানে আমাদের কমান্ডেন্ট স্যার এত সুন্দর করে সেই জিনিসটা জায়গাটাকে করেছে, মানে এত সাফ সাফাই সব কিছু করে আমাদের সেফটির জন্য খুব ভালো করে রেখেছে, ডিফেন্স বানানো আছে।
আজকে আজকে ডিএম ডিএম সাহেব কি ডেকেছিলেন কেন?
ডিএম সাহেব ডেকেছিল এই কারণে যে ডিএম সাহেবকে আমাদের কমান্ডেন্ট কমান্ডিং অফিসার তরফ থেকে লেটার পাঠানো হয়েছিল যে আমি সেই রাতের বেলায় আমরা ফায়ার করেছিলাম, তাতে আমাদের জখমি হয়েছে, মারা গেছে অনেকজন, সেই অনুযায়ী ডিএম স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকে আজ ডাকা হয়েছে। এরকম
এই দেশের জন্য দেশের জন্য এত বড় একটা অপারেশন সাকসেস করার পর কেমন অনুভূতিটা?
কেমন
খুবই ভালো লাগলো। অনেকজন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মৌকা পায় না, আমি মৌকা পেয়েছি। আর সেদিনকার তো রাতেও আমি চাইছিলাম যে আর দু তিন দিন হোক, বরবাদ করবো আরও, কিন্তু মৌকা একদিনই পেয়েছি, একটা রাতেই পেয়েছি।
মানে এই মৌকাটা পাওয়ার জন্যই তো বিএসএফ যোগদান করা, তারপরে আপনি পেয়েছেন এটা।
একদম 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 খুব প্রাউড ফিল হচ্ছে আমার যে আমি এটা করতে পারলাম। আমি বহরমপুরের বাসিন্দা হয়ে সেটা আমি একটা জম্মুতে গিয়ে এরকম জায়গায় আমি ইয়ে করতে পদক্ষেপ নিলাম, ভালো ভালো লাগলো খুবই। আর চাই এরকম হোক, আমি তো চাই, কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি, কারণ সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না।
আর অনেক
আজকে কেমন লাগছে ডিএম সাহেব আপনাকে সম্বোধন?
এই সম্বর্ধনা পেয়ে?
খুবই ভালো লাগছে, ডিএম সাহেব খুবই ভালো, খুবই ভালোভাবে কথা বললো, সবই সব কিছু। আট আট নয়
আপনার আপনাদের আপনারা ব্যাটালিয়নে কতজন ছিলেন?
আট নয় মে
আপনারা ব্যাটালিয়নে কতজন ছিলেন?
আমরা টোটাল যে জায়গা থেকে ফায়ার করছিলাম আমরা টোটাল ছিলাম আট থেকে নজন ছিলাম। আর আমরা আট নয় জনই করছিলাম এক জায়গা থেকে। আর বাদ বাকি যারা ডাইরেক্ট ফায়ার করছিল তারা তো আগে থেকে করছিল, ছোটো হাতিয়ারে তারা করছিল। আর আমরা আটজন ছিলাম যেটা বড় হাতিয়ারে করছিলাম, মানে বোমা বোম যেগুলো পড়ে সেগুলো আমরা করছিলাম।
কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ রায়,
বহরমপুরে বাড়ি।
আমার কাশিমবাজার, বহরমপুর কাশিমবাজারের বাড়ি।
যা হবে হবে, যা হবে হবে, এমন কোনো ভয় ভেবে লাভ নেই, তুমি শক্ত থেকে চালিয়ে
आपका जो कैसा लग रहा था, कैसे आपने एक्सपीरियंस
মানে আপনার তরফ থেকে তো একটা সাহস জোগানোর ব্যাপার
एक्सपीरियंस बहुत अच्छा है कि उस दिन हम लोग उधर ही थे, तो हम लोग तो डेमो
স্ট্রং তো অবশ্যই থাকতে হবে, না আমরা উইক হলে তো ওই উইক হয়ে যাবে।
আপনাদের তরফ থেকে তো একটা মানসিক
डेमो वगैरह चल रहा था हमारा कि यार कुछ
হ্যাঁ,
ইয়ে থাকে, সেটা তো আপনারা সাপোর্ট করেন আর কি।
हो गया तो कैसे होगा, क्या नहीं होगा, क्या करना है।
একদম একদম।
तो हमारा भी बड़ा अफसर आया था, दिल्ली से आया था, जो दिल्ली से
তো কীভাবে আপনি কতটা কীভাবে সাপোর্ট করতেন?
মানে কি, মেইনলি যখন স্টার্ট হয়েছিল সিন্দুর অপারেশন সাত তারিখে স্টার্ট হয়েছিল, তখন থেকে ও বলছিল হয়তো ফোন কন্ট্যাক্ট বেশি হবে না, তো ভয় কিছু নেই, তো যেমনি আমি টাইম পাবো বা কিছু চান্স পাবো আমি কন্ট্যাক্ট করবো।
दिल्ली से आने से आने के बाद हम लोगों को देखा, देख के हमारा कार्रवाई देखा कितना टाइम के अंदर क्या क्या कर सकते हैं क्या नहीं कर सकते हैं, तो हम लोग उसी हिसाब से कार्रवाई किया। तो साहब ने बहुत अच्छा रिप्लाई दिया कि बहुत अच्छा ये किया, करने के बाद रिवार्ड भी दिया।
তো হট করে আট তারিখেও নেটওয়ার্ক ডাউন হয়ে গেল, মানে আমি বুঝতে পেরে গেছি কিছু প্রবলেম স্টার্ট হচ্ছে।
ये युद्ध से पहले की बात बोल रहा हूँ।
আমরা নিউজ ওপেন করলাম, তো নিউজে আমরা সবই দেখতে পাচ্ছি স্টার্ট হয়ে গেছে।
उसके बाद जब उस दिन साहब ने बोल के गया कि देखना आज या कल रात के अंदर कुछ होगा, तो हम उसी हिसाब से फिर हमने हमने भी तैयारी कर लिया।
তো খুবই কম কন্ট্যাক্ট হয়েছে, মিডিল মিডিলে মাঝে মধ্যে খুব কম চান্স পেয়েছে, কিন্তু হ্যাঁ এইটুকু খবর পাচ্ছিলাম কি না ভালো আছে, এতে আমরা স্যাটিসফাই ছিলাম।
तो रात को कमांडेंट साहब का ऑर्डर आया कि इस जगह पे फायर करना है, तैयार हो जाओ जल्दी, पाँच मिनट के अंदर फायर करो।
এই যখন হলো সিজ ফায়ার হলো তখন খুবই স্যাটিসফ্যাকশন হলো, কিন্তু হ্যাঁ আমরা কেউ উইক হয়নি, ও ফুল ফ্যামিলি ফুল সাপোর্টেড ছিলাম।
तो हम रेडी हो गए। रेडी होने के बाद पाँच मिनट के अंदर हम फायर किए, बारह बम फायर किए उस जगह से करके हम जगह छोड़ दिए।
হ্যাঁ, প্রচণ্ড।
जगह छोड़ छोड़ने के बाद फिर दूसरी जगह लिया, दूसरी जगह जाने के बाद फिर उधर से भी फायर किया, फिर तीसरा जगह जब गए ना तो उधर देखा कि उधर ऊपर से गोली चल रहा था, ऊपर आप जो फ्रंट लाइन और उनका जो अपना पाक पाक रेंजर्स वगैरह वो दोनों आपस में फायर कर रहा था।
খুবই টেনশন, মানে আমরা ও মানে অ্যাকচুয়ালি হিন্ট, প্রপার হিন্ট তো দিবে না কেন, যতই হোক সবাই ঘাবড়িয়ে যাবে, কিন্তু ও বলছিল স্ট্রং থাকবা, ভয়ের কিছু নেই, আমরা সবাই একসাথে আছি, কোনো ব্যাপার নেই, যেটা হবে হবে। এর জন্যই আমি বিএসএফ এসেছি। তো রিয়া রয়।
हमारा पार्टी भी कर रहा था, वो भी कर रहा था, पर हम जहाँ से फायर करेंगे ना तो उस जगह पे
কতদিন পরে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছিল?
ফোনে যোগাযোগ হচ্ছিল, হয়তো সেকেন্ড কিছু সেকেন্ডের জন্য কথা বললো, ফোন এরকম টাইপের।
हम जो, जो हमारा जो हथियार है उसको ले करने के लिए जगह चाहिए, बड़ा बड़ा जगह चाहिए कि मैं ले करूँगा, डाटा डिग्री लगाऊंगा, उसके बाद होगा।
আজকে প্রশাসন আপনার স্বামীকে একটা মানে সম্বর্ধনা দিল, আপনি গর্বিত হলেন?
तो वो मेरे को टाइम मौका नहीं मिला, मौका नहीं मिला तो साहब बोला कि आधा घंटा वेट कर लो, यदि थोड़ा सा भी कम हो जाए, दो मिनट के लिए कम हो जाए तो ले करके फायर कर देना, तो उधर से नज़दीक होगा, हो जाएगा।
প্রচন্ড, মানে আমি ভাবতে পারিনি। ও আমাকে বলছিল এরকম হবে হবে, তো আমি হবে হয়তো, আমি কি কিন্তু কালকে যখন বললো কি না সত্যি লেগেছে, আমার খুবই ভালো লেগেছে, আমি খুবই এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য।
तो हुआ नहीं। तो हम क्या किए कि उधर से फिर साहब ने फ़ोन किया कि दूसरा जगह चलो, लास्ट अपना जो पॉइंट है वहाँ से करो।
একটা তো রিস্ক থেকেই যায় এরকম যুদ্ধে, আপনি তো আবার
तो लास्ट पॉइंट गए,
প্রচন্ড রিস্ক থাকে।
ফের পাঠাবেন, মানে আগ্রহী তো?
लास्ट पॉइंट से जाने के बाद फिर उधर से फायर किया।
হ্যাঁ, অ্যাকচুয়ালি জেনেই তো আমরা আগে বেড়েছি, ও বিএসএফ সব কিছু জেনে রেসপেক্ট করে আমি ওর সাথে আগে পেরেছি।
तो बाद में सुबह पता चला कि उस जो लास्ट में फायर किया था हम लोग, मिनिमम एक डेढ़ बजे के करीब रात को जो फायर किया था उसमें सात आठ आदमी मिलिटेंट्स मारा गया।
আমি ওকে ফুল সাপোর্ট করবো আগের জন্য।
उसके सपोर्ट करने वाला और भी चार
আপনি কি হাউসওয়াইফ?
আমি হাউস ওয়াইফ।
पांच आदमी था, वो भी शायद मारा गया है।
রিয়া রয়।
टोटल बारह पंद्रह आदमी करीब
কোথায় বাড়ি আপনার?
কাশিম বাজার।
मारा गया है।
মেয়ে?
একটাই।
कैसा लग रहा है?
तो बहुत बढ़िया लग रहा है। तो ज़िंदगी का पहला ये है एक्सपीरियंस है, बहुत बढ़िया लगा।
রিয়া রয়।
दुश्मनों को मुंह तोड़ जवाब जवाब देने के बाद कैसा लग रहा है आपको?
जवाब देने के बाद बहुत अच्छा लग रहा है।
হ্যাঁ, এইচবি একাডেমি।
हम तो उधर भी आया था, सभी ले रहा था, इंटरव्यू वगैरह ले रहा था, उनको भी बोला, इधर भी बोल रहा हूँ, बहुत बढ़िया लगा ये ना।
ये मौका तो बार बार नहीं मिलता।
अरे सर, ये मौका इसलिए नहीं मिलेगा कि बहुत आदमी था, बहुत आदमी नौकरी करके चला गया जिसको टाइम नहीं मिला, ऐसा पर तीस पैंतीस साल नौकरी करके ऐसा मौका नहीं मिला, पर हम लोगों को मिल गया।
এক মিনিট, আমি এক সেকেন্ড, নিউ নাম্বারটা, আমি নতুন নাম্বারটা, আমার ওল্ড নাম্বারটা বন্ধ হয়ে
हमने किया, हमारा किसी का कोई नुकसान नहीं हुआ, अपना बटालियन में किसी का नुकसान नहीं हुआ, बहुत बढ़िया से फायर हुआ। ऐसे भी सिविलों को सिविल को भी नुकसान नहीं मिला। और वहाँ का जो सिविल था वो बोला पहला ये बटालियन देखा जो इतना पावरफुल है जो अगला कुछ कर ही नहीं पाया। अच्छा, मैं मेरे को army camp में भी बुलाया गया था, आर्मी आर्मी कैंप में D G साहब था, तो डी जी साहब ने बुलाया था।
seven three two eight
तो हम लोग हम लोग सात आदमी आठ आदमी गए थे।
four one two five.
तो वो लोग बोला था इस बार आर्मी को मौका ही नहीं मिला, बोला बी एस एफ कर दिया काम, बोला पहले ही। तो यही
अच्छा, आज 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 आपको डीएम साहब ने संवर्धना दिया, कैसे लग रहा है, कैसे क्या बोलेंगे इसके बारे में?
बहुत बढ़िया लग रहा है। डी एम साहब ने बुलाया, बड़ा अधिकारी बुलाया है, तो हम आए हैं, हमारे को अवार्ड दिया, अवार्ड दे के पुरस्कार पुरस्कृत किया, बहुत बढ़िया लग रहा है, बहुत अच्छा लग रहा है।
आपका नाम?
मेरा नाम है शुभजीत रॉय है, मैं बंगाल बैरम मुर्शिदाबाद डिस्ट्रिक्ट बहरमपुर का रहने वाला हूँ।
आप कहाँ के रहने वाले?
কেমন লাগছে আপনার?
আমার খুবই ভালো লাগছে অ্যাজ আ ওয়াইফ, আমার প্রচন্ড প্রাউড ফিল হচ্ছে। সেদিন খুব প্রচন্ড ভয়ও পেয়ে গেছিলাম, কেন লাইফের ব্যাপার ছিল, কিন্তু ও প্রচন্ড শক্ত ছিল, বলছে ভয়ের কিছু নেই, যা হবে হবে, এটার জন্য আমি এখানে এসেছি, তার জন্য ভয়ের কিছু নেই, ভগবান আছে। আর আজকে যখন স্টার্ট হয়েছে তখন শেষ তো হবেই।
আমরাও তো চাই পাকিস্তান।
সেভাবে জবাব দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাজ আ ফ্যামিলি আমাদের তো একটু নার্ভাস ফিল হবেই, কিন্তু ও প্রচণ্ড স্ট্রং, ও ভাঙতে দেয়নি কি don't worry, যা হবে হবে, যা হবে হবে, অত ভেবে লাভ নেই, তুমি শক্ত থেকো তাহলেই হবে।
মানে আপনার তরফ থেকে তো একটা সাহস জোগানোর ব্যাপার থাকে।
হ্যাঁ, স্ট্রং তো অবশ্যই থাকতে হবে, নাহলে আমরা উইক হলে তো ওই উইক হয়ে যাবে।
না, আপনাদের তরফ থেকে তো একটা মানসিক ইয়ে থাকে, সেটা তো আপনারা সাপোর্ট করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
क्या करना है। तो हमारा भी बड़ा ऑफिसर आया था, दिल्ली से आया था,
মানে কিভাবে আপনি কতটা ইভাবে সাপোর্ট করতে ইয়ে করেছেন?
दिल्ली से
মেনলি যখন স্টার্ট হয়েছিল সিন্দুর অপারেশন সাত তারিখে স্টার্ট হয়েছিল, তখন থেকে ও বলছিল হয়তো ফোন কন্ট্যাক্ট বেশি হবে না, তো ভয় কিছু নেই, তুমি যেমনি আমি টাইম পাবো বা কিছু চান্স পাবো আমি কন্ট্যাক্ট করব।
आने के बाद हम लोगों को देखा एक हमारा कार्रवाई होता है कितना टाइम के अंदर क्या करना है क्या तो उसी हिसाब से कार्रवाई किया। साहब ने बहुत अच्छा रिप्लाई दिया, बहुत अच्छा अटेंड दिया।
তো হট করে আট তারিখেও নেটওয়ার্ক ডাউন হয়ে গেল, মানে আমি বুঝতে পেরে গেছি কিছু প্রবলেম স্টার্ট হচ্ছে।
करने के बाद रिवार्ड भी दिया। ये मुझसे पहले की बात हो, उसके बाद फिर दिन साहब ने बोल के गया कि देखना आज या कल रात के अंदर कुछ होगा।
আমরা নিউজ ওপেন করলাম, তো নিউজে আমরা সবই দেখতে পাচ্ছি স্টার্ট হয়ে গেছে। তো খুবই কম কন্ট্যাক্ট হয়েছে মিডিল মিডিলে, মাঝে মধ্যে খুব কম চান্স পেয়েছে, কিন্তু হ্যাঁ এইটুকু খবর পাচ্ছিলাম কি না ভালো আছে, এতে আমরা স্যাটিসফাইড ছিলাম।
उसी हिसाब से फिर हमने तैयारी कर ली। अपना रात को कमांडर साहब का ऑर्डर आया, इस जगह पे फायर करना है, तैयार हो जाओ, जैसे ही पाँच मिनट के अंदर फायर करो।
দিয়ে যখন থামলো, সিজ ফায়ার হলো, তখন একটু নাই স্যাটিসফ্যাকশন হলো। কিন্তু হ্যাঁ, আমরা কেউ উইক হয়নি, ও ফুল ফ্যামিলি ফুল সাপোর্টেড ছিলাম কি
रेडी हो गए। रेडी होने के बाद पाँच मिनट के अंदर हम फायर किए, बारह बम
তো ভয়
না।
फायर किए, उस जगह से करके हम जगह
লাগছিল?
প্রচণ্ড
चले गए।
টেনশন ফোন ফোন
जगह तो होने के
খুবই টেনশন,
কতদিন পরে?
बाद फिर दूसरी जगह गए, दूसरी जगह जाने के बाद फिर दूसरी फायर किए, दूसरा जगह जब गए ना तो उधर देखा कि उधर ऊपर से गोली चल रहा था।
মানে আমরা ও মানে অ্যাকচুয়ালি হিন্ট, প্রপার হিন্ট তো দিবে না কেন, যতই হোক সবাই ঘাবিয়ে যাবে, কিন্তু ও বলছিল স্ট্রং থাকবা, ভয়ের কিছু নেই, আমরা সবাই একসাথে আছি, কোনো ব্যাপার নেই, যেটা হবে হবে।
ऊपर आपकी जो फ्रंट लाइन और उनका जो अपना पास पास वगैरह दोनों आपस में फायर कर रहा था।
এর জন্যই আমি বিএসএফ এসেছি। তো রিয়া রয়।
हमारा पार्टी भी कर रहा था, वो भी कर रहा था। हम जहाँ से फायर करेंगे ना तो उस जगह
কতদিন পরে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছে?
ফোনে যোগাযোগ হচ্ছিল, হয়তো সেকেন্ড কিছু সেকেন্ডের জন্য কথা বললো, ফোন নিয়ে নিলো, এরকম টাইপের।
पे हम जो हमारा जो हथियार है उसको ले चलने के लिए जगह चाहिए, हमारा हमारा जगह चाहिए। मैं ले करूँगा, डाटा डी लगाऊंगा, उसके बाद तो वो मेरे को टाइम मौका नहीं मिला, मौका नहीं मिला तो साहब बोला कि
আজকে প্রশাসন আপনার স্বামীকে একটা মানে সম্বর্ধনা দিল, আপনি যেহেতু যোধপুর হিসাবে
প্রচণ্ড, মানে আমি ভাবতে পারিনি।
आधा घंटा वेट कर लो, फिर थोड़ा सा भी कम हो जाए, दो मिनट के लिए कम हो जाए तो ले करके फायर कर देना, तो उधर से नजदीक होगा हो जाएगा।
ও আমাকে বলছিল এরকম হবে হবে, তো আমি কি হবে হয়তো, আমি কি, কিন্তু কালকে যখন বললো কি না সত্যি ডেকেছে, আমার খুবই ভালো লেগেছে, আমি খুবই এক্সাইটেড ছিলাম দেখার
तो हुआ नहीं। तो हम क्या है कि दूसरी जगह से सांबा छोड़ के दूसरा जगह पे
একটা
জন্য।
लास्ट पॉइंट अपना जो पॉइंट है वहाँ लास्ट पॉइंट गए।
তো রিস্ক থেকেই যায় এরকম যুদ্ধে, আপনি তো আবার ফের পাঠাবেন, মানে
প্রচণ্ড রিস্ক থাকে।
लास्ट पॉइंट पे जाने के बाद
আগ্রহী তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি জেনেই তো আমরা আগে বেড়েছি, ও বিএসএফ সবকিছু জেনে এক্সপেক্ট করে আমি ওর সাথেই আগে লাইফে আছি, আমি ওকে ফুল সাপোর্ট করবো আগের জন্য।
फिर उधर से फायर किया। तो बाद में सुबह पता चला कि जो लास्ट में फायर किया था हम लोग, एक डेढ़ बजे के करीब लास्ट में जो फायर किया ना, उसमें सात आठ आदमी तो मिल गया, तो मारा गया। उसको सपोर्ट करने वाला और भी चार
আপনি কি হাউস ওয়াইফ?
আমি হাউস ওয়াইফ।
কি নাম?
पांच आदमी था, वो भी शायद मारा गया,
রিয়া রয়,
কোথায় বাড়ি আপনার?
हमारा कोई आदमी मारा गया।
কাশিমবাজার।
আপনার একটাই মেয়ে?
এক টাইমে।
तो बहुत बढ़िया लग रहा है।
ঠিক আছে, thank you.
तो जिंदगी का।